বাঙালি মানেই তো মাছে ভাতে বাঙালি। মাছ পছন্দ করে না এমন বাঙালি খুব কমই পাওয়া যাবে। আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু ভিন্ন। আমি নিজে একটু আবার মাছ একদম কম পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড আবার মাছ খুবই পছন্দ করে। ওর মাংস না খেয়ে এক সপ্তাহ চলা যাবে, কিন্তু মাছ না খেয়ে দুই তিন দিনও চলা যাবে না, এরকম অবস্থা। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটি ভিডিওতে welcome করছি। একদমই বেসিক একটা রান্না আজকে শেয়ার করব, সেটা হচ্ছে রুই মাছ ভুনা। আমি রুই মাছ ভুনাটা যেভাবে করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে মাছগুলোকে আমি হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছিলাম। এরপরে যে এটাকে হালকা করে ভেজে নিলাম একটু তেলের মধ্যে। আমি মাছ সবসময় একটু ভেজেই রান্না করি, আর আমি যদি নিজের জন্য করি তাহলে হচ্ছে মাছটাকে বেশি কড়া করে করে ভাজি। মানে আমি ভাজা মাছ পছন্দ করি, কিন্তু ভুনা বা অন্য টাইপ মাছগুলো আমার অতটা ভালো লাগে না খেতে। খাই খাই না যে এমন না, আল্লাহর দুনিয়ায় সবই খেতে হয়, সবই খাওয়া লাগে। তো মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নিলাম, তার সাথে হচ্ছে মাথাটাও ভেজে নিছি। তারপরে এই যে মাথার মাছগুলোকে উঠিয়ে রেখে এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম প্রথমে, তার মধ্যে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিব। তো পেঁয়াজটা যখন একটু নরম নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি টমেটো দিব। আজকে ঘরে পাকা টমেটো ছিল না, কাঁচা টমেটো ছিল ফ্রিজে, তো ওইটাই ভাবলাম দিয়ে দিই। তো এগুলো দিয়ে সুন্দর মতো এটাকে একদম নরম করে ভেজে নিব আর কি। তো এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো পেঁয়াজটা এরকম ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে রসুন বাটা দিয়ে দিব। আদা আমি অনেক সময় দিই, অনেক সময় দিই না। আজকে যেমন আদাটা দেইই নেই একদমই। তো এর মধ্যেই কিন্তু এই যে রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম, তার মধ্যে টমেটোগুলো ভালো কিন্তু নরম হয়ে গেছে, পেঁয়াজ তো নরম হয়ে গেছে। তো এরপর আমি এর মধ্যে সব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে একটু পানি দিয়ে সুন্দর মতো মশলাটাকে কষায় নিব। মাছ রান্নায় আমি অনেক বেশি মশলা কখনোই দেই না, একটু হালকা মশলায় মাছটা ভুনা করি, খেতে কিন্তু দারুণ হয়। তো এই যে একদম ভালো করে মশলাটাকে কষায় নিচ্ছি, একদম যখন তেল উঠে আসবে তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। রুই মাছটা কিন্তু আমার ভালোই লাগে, খারাপ লাগে না খেতে এরকম ভুনা করে দিলে। আর বিশেষ করে হচ্ছে এই যে শীতের সিজনে যে ফুলকপি দিয়ে মাছ রান্না করা হয় না, ওই সময় মাছটা খুব ভালো লাগে খেতে। তো মাছগুলোকে দিয়ে মিনিট পাঁচেকের মতো আমি হচ্ছে ঢেকে রাখছিলাম, একটু সুন্দর মতো মশলার সাথে কষায় নিলাম। এরপর একটু নেড়ে চেড়ে এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম, মানে অল্প পানি দিলাম যাতে মাছগুলো সুন্দর মতো কষানো হয়। আর মাছ রান্না করার সময় নাড়ানাড়ি করতে অনেক ভয় লাগে, কারণ ভেঙে যায়। তো মাছগুলোর যখন কষানোর পানিটা কমে আসবে, একটু তেল উঠে আসবে মশলাটা থেকে, তখন আমি এর মধ্যে ঝোলের জন্য পানি দিয়ে দিব। খুব বেশি ঝোল তো আসলে রাখবো না, আবার একদম কমায়ও ফেলবো না। তো এই যে মাছটা সুন্দর মতো যখন কষানো শেষ হয়ে গেছে তখন ঝোলের জন্য পানি দিয়ে দিছি। তো আমি এগুলোকে একটু জাস্ট নেড়ে চেড়ে দিচ্ছিলাম, মাথাটাকে আমি কয়েকবার হচ্ছে একটু এদিক ওদিক করে দিছি, এপাশ ওপাশ, যাতে সুন্দর মতে হয়ে যায় আর কি। আর ঝোলটা যখন আরও একটু মানে কমে আসবে তখন আমি সুন্দর মতো নামায় ফেলবো। তো এর মধ্যে যে যখন দেখলাম যে ঝোলটাও কমে আসতেছে তখন এর মধ্যে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। লাস্টে কাঁচামরিচ দিলে যে কোনো রান্নায় ফ্লেভারটা খুব সুন্দর হয়, যারা একটু ঝাল পছন্দ করে আর কি। আর ভালো করে বেশি করে হচ্ছে ধনেপাতা দিলাম। শীতের সিজনে ধনেপাতা মাস্ট লাগেই খেতে। আর শেষের দিকে আমি কোনোভাবেই হচ্ছে খুন্তি বা চামচ দিয়ে নাড়তেছিলাম না, এরকম হচ্ছে কড়াই দিয়েই নেড়ে দিই। তো এই যে দেখেন আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও অনেক মজা হয়েছিল।
তোমার হাজব্যান্ড বলতেছিল যে এরকম কম কম মশলাতেই মাছটা রান্না ভালো লাগে, অনেক বেশি মশলা দিলে ভালোও লাগে না। তো এই যে রান্না বান্না কমপ্লিট, খাবার দাবার স্টার্ট আর কি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো thanks for watching, আল্লাহ হাফেজ। ও আচ্ছা, আর মাছের মাথা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আল্লাহ হাফেজ।